পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক যুবকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে Malda র মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোয়েরতলা এলাকায়। যুবকের মৃত্যুতে শোকাহত গোটা গ্রাম, কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। মৃত যুবকের নাম নিখিল বসাক, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। পেশায় গাড়ির চালক ছিলেন। বাড়ি নাজিরপুরের খোয়েরতলা এলাকায়। পরিবারের একমাত্র রোজগারকারী ছিলেন নিখিল। পরিবারের মা এবং তিন মাসের গর্ভবতী স্ত্রী রয়েছে। যুবকের অকাল মৃত্যুতে অথৈ জলে গোটা পরিবার। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার রাত আনুমানিক বারোটা নাগাদ বাড়ি ফিরছিলেন তিনি। সে সময় পথ দুর্ঘটনাটি ঘটে। ফলে গুরুতর রক্তাক্ত জখম হন নিখিল। স্থানীয়রা উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে অবস্থার অবনতি হলে প্রাথমিক চিকিৎসার পর তাকে Malda মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। দীর্ঘ লড়াইয়ের পর শনিবার ভোর নাগাদ মৃত্যু হয় ওই যুবকের। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোকের ছায়া বিরাজ করছে গোটা এলাকা জুড়ে। পরিবারের একমাত্র রোজগারকারীর মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। কোনো সরকারি এবং বেসরকারি সাহায্যের দাবি জানান স্থানীয় লোকজন।
অ্যাক্সিডেন্ট হয়ে মানে মারা গেছে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এই স্কুলের পাশে।
কি করতো আপনার ভাই?
আমার ভাই ওই যে ড্রাইভারই, মানে গাড়ি চালাতো, আর যে ঘর পরিবার আপনার যে ওইটাই থেকে তিনজনকে সংসার অনুযায়ী চালাতো।
পরিবারে কে কে ছিল তার?
পরিবারে তো আমার দুটো মা আছে, আর একটা ওর ওর ওনার বউ আছে, আর ওই আছে, আর আমরা তিন আর আমরা তিন বোন আছি। তো আমরা আমাদের বিয়ে হয়ে গেছে।
কোথায় আছে?
অ্যাক্সিডেন্টের পর তো নিয়ে গেছিলো প্রথমে তো মানিকচক। মানিকচকে তো মানে এখান থেকে নিয়ে গিয়ে মানিকচকে খালি ওকে মানে ব্যান্ডেজ করেছিল। ব্যান্ডেজ করা মাত্র তারপরে ওকে রেফার করে দিল Malda. Malda তে একটা সুই দিয়েছিল। সুই দেওয়ার বাদে ডাক্তার সাহেব বলে দিল কি মানে এ বডি নেই,
মারা গেছে।
মারা গেছে। পরিবার কি চাইছি কি দেখ, যদি কিছু মানে সরকার কিছু হেল্প করে, তিনজন আছে, দুটো বুড়ো মা আছে, এর যদি কিছু হেল্প করে তো সরকার। একাই ছিল রোজগার, এখন আর কেউ নেই। ওই তো কি কেমন করে চলবে, দুটো বুড়ি বুড়া মাকে কে দেখবে? ওর উনার বউ প্রেগনেন্ট আছে, এখন ওর বউকে কে দেখবে? সরকার কিছু নিজের তরফ থেকে কিছু হেল্প করে দেয় ওকে যেন।
আটটার দিকে ও গেছিলো, বাড়ি থেকে বেরিয়েছে, এটা আমরা জানি। আর ওদিক থেকে কোথায় পিকনিক হয়েছিল, ওখানে খেয়ে খাওয়া দাওয়া আসার সময় ওই অ্যাক্সিডেন্ট হয়ে এরকম পড়েছিল। তারপরে আমাদেরকে সেভিং পুলিশ এসে খবর দিল, এই এইরকম একটা এ দুর্ঘটনা ঘটে গেছে। তো আমরা দৌড়ে গেলাম, যাওয়া মাত্র এই অবস্থায় দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে গাড়িতে উঠিয়ে মানিকচক, মানিকচকে গিয়ে ডাক্তারে সেলাই ফেলাই মেরে ট্রান্সফার করে দিল Malda.
Malda তে গিয়ে ডাক্তার সব কিছু করে দেখলো যে বলছে ডেথ হয়ে গেছে, নাই।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
অ্যাক্সিডেন্ট খরতলায় স্কুলের সামনে ওই।
কি নাম তার?
তার নাম নিখিল বসাক।
বয়স কত হবে?
বয়স আট সাতাশ আট সাতাশ।
আচ্ছা, ও সে কি করতো?
ড্রাইভারি করতো, গাড়ি চালাতো, ব্লুডো।
গাড়ি চালাতো? অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই তো?
হ্যাঁ, চাইছি যে ওর অবস্থা তো ওই পর্দাওয়ালা কেউ নাই, একাই ছিল, আর ওর অবস্থা খুব, ওর উপরেই সংসারটা।
হুম। বাড়িতে কে কে আছে জীবনে?
বাড়িতে ওর দিদি হলো তিনটা, আর মা আর ওর পরিবার।
ওর স্ত্রী আছে?
হ্যাঁ, দাবি করছে সরকারি কোনো ব্যবস্থা যদি ভালো সুগম দেখায়, এটাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.